জিবরাইল আমিনের আশঙ্কা হচ্ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে জবে করে ফেলবেন, এজন্য তিনি আসমান থেকে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সে আওয়াজ শুনে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম দুইজনের বাক্য শোনার পরে তিনিও বলেছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কয়েকদিনে এই তাকবীরকে আল্লাহ তাআলা সমস্ত নারী পুরুষের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির আগ মুহূর্তে আমাদেরকে এমন একটি সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা আদায় করছি বিরুলিয়া ওলামা ইমাম পরিষদের সম্মানিত সদস্যবৃন্দের। আমার বিষয় নির্ধারণ করা হয়েছে তাকবীরে তাশরীক সম্পর্কে। তাকবীর এটি বাবে তাফিল থেকে, তাফিলের মাসদার, এর অর্থ হচ্ছে মহান রবের প্রশংসা, মহান রবের বড়ত্ব প্রকাশ করা। তাশরীক শব্দের অর্থ গোশত রৌদ্রে শুকানো। যেহেতু আরবের মানুষেরা রৌদ্র গোশতে শুকাতেন ঈদের তিন দিন পর্যন্ত, এজন্য এই দিনগুলোকে তাশরীক বলা হয়। পরিভাষায় তাকবীরে তাশরীক বলা হয় নির্দিষ্ট কয়েকদিনে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারী এবং পুরুষ প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষের জন্য উচ্চ স্বরে, নারীদের জন্য নিম্ন স্বরে পাঠ করা। তাকবীরে তাশরীকের পটভূমি আমার পূর্বেই আলোচকবৃন্দ আলোচনা করেছেন যে হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমুস সালাম দুইজনের যে কুরবানির ইতিহাস। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের গলায় ছুরি চালাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছিলেন। এই পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পাশ করে তিনি ডাক দিয়েছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তার এই ধারাবাহিকতা হযরত জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি প্রাণী পাঠিয়ে দিয়েছিলেন। জিবরাইল আমিন যখন প্রাণী নিয়ে আসতেছিলেন, জিবরাইল আমিনের আশঙ্কা হচ্ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে জবে করে ফেলবেন, এজন্য তিনি আসমান থেকে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সে আওয়াজ শুনে লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাম দুইজনের বাক্য শোনার পরে তিনিও বলেছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কয়েকদিনে এই তাকবীরকে আল্লাহ তাআলা সমস্ত নারী পুরুষের জন্য ওয়াজিব করে দিয়েছেন। তাকবীর তাশরীকের ফজিলত। তাকবীরে তাশরীক এমন একটি তাকবীর যেই তাকবীরের ভিতরে তাকবীরও রয়েছে, সাথে সাথে তাহলিলও রয়েছে। আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত বলে শেষ করা সম্ভব নয়। সমস্ত আসমান এবং জমিন এই দুইয়ের মাঝে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর তাকবীর এবং তাহলিলকে যদি এক পাল্লায় রাখা হয়, তাকবীর এবং তাহলিলের পাল্লাই ভারী হয়ে যাবে। সম্মানিত হাজরিন, এই তাকবীরে তাশরীক আমাদেরকে কোন তারিখ থেকে কোন পর্যন্ত পড়তে হয়? আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিরু ইয়াউম আরাফা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন অর্থাৎ 9 জিলহজের ফজর থেকে নিয়ে শুরু করে 13ই জিলহজ অর্থাৎ 13 জিলহজের আসর পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীর প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়তেন। মাসআলা হলো এই তাকবীর নারী এবং পুরুষের সকলের জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে, নারীরা নিম্ন আওয়াজে পড়বে। কেউ যদি তাকবীরে তাশরীক ভুলে যায় তাহলে স্মরণ হওয়ার সাথে সাথে তাকবীর পড়ে নেবে, যদি নামাজ ভিন্ন বা এই জাতীয় দুনিয়াবি কোনো কাজে লিপ্ত না হয়। এবং এই তাকবীরে তাশরীক যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলে তার জন্য কবিরা গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসন্ন কুরবানি উপলক্ষে যে তাকবীরে তাশরীকের দিনগুলো আছে আমাদেরকে মনে করে আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায় সুন্দরভাবে তাকবীরে তাশরীক আদায় করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।